বিভিন্ন দেশের মতন আজ বাংলাদেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস নামে অভিহিত। 1886 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটের ম্যাসাকার শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে পালিত হয়। সেদিন দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা হে মার্কেটে জমায়েত হয়েছিল। তাদেরকে ঘিরে থাকা পুলিশের প্রতি এক অজ্ঞাতনামার বোমা নিক্ষেপের পর পুলিশ শ্রমিকদের ওপর গুলিবর্ষণ শুরু করে। ফলে প্রায় 10 থেকে 12 জন শ্রমিক ও পুলিশ নিহত হয়। 1889 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের শতবার্ষিকী প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে 1890 খ্রিস্টাব্দ থেকে শিকাগো প্রতিবাদে বার্ষিকী আন্তর্জাতিক বিভিন্ন দেশে পালনের প্রস্তাব করেন রেমন্ড লাভিনে। 1891 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক দ্বিতীয় কংগ্রেসে এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এরপরই 1894 খ্রিস্টাব্দে মে দিবসের দাঙ্গার ঘটনা ঘটে। পরে 1904 সালে আমস্টারডাম শহরে অনুষ্ঠিত সমাজতান্ত্রিকদের আন্তর্জাতিক সম্মেলনে উপলক্ষে একটি প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাবে দৈনিক 8 ঘন্টা কাজের সময় নির্ধারণের দাবি আদায়ের জন্য এ শাস্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বজুড়ে 1 মে তারিখে মিছিল ও শোভাযাত্রা আয়োজনে করতে সকল সমাজবাদী গণতান্ত্রিক দল ও শ্রমিক সংঘের ট্রেড ইউনিয়ন প্রতি আহ্বান জানানো হয়। সেই সম্মেলনে শ্রমিকদের হতাহতের সম্ভাবনা না থাকলেও বিশ্বজুড়ে সকল শ্রমিক সংগঠন মে মাসের 1 তারিখ বাধ্যতামূলক কাজে না করার সিদ্ধান্ত গ্রহণ করে। অনেক দেশের শ্রমজীবী জনতা মে মাসের 1 তারিখে সরকারি ছুটির দিন হিসেবে পালনের দাবি।